বাংলাদেশ সহ তেরোটি দেশের উপর ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে সৌদি আরব। এই নিউজ শোনার পরে মোটামুটি অনেকেরই হার্টবিট বেড়ে গেছে এবং যে ভাই আমি তো অনেক টাকা ঋণ করে ভিসা করছি বা মেডিকেল করছি, আদৌ বিদেশ যেতে পারবো কিনা, এমনও কমেন্টস আছে যে ভাই আমার কয়দিন পরে ফ্লাইট, আমি যেতে পারবো কিনা, নাকি নিষেধাজ্ঞার আওতায় পড়ছি। অ্যাকচুয়ালি কোন ভিসা নিষেধাজ্ঞা দিছে, বিশেষ করে যাদের ভিসা পেন্ডিং আছে, ওয়ার্ক পারমিট, আপনারা যেতে পারবেন কিনা এবং এইটা কেন হয়েছে, আমি আমার জায়গা থেকে যতটুকু জানি আপনাদেরকে প্র্যাকটিক্যালি তুলে ধরার চেষ্টা করব। প্লিজ ভিডিওটা শেষ অবধি দেখবেন এবং একটা রিকোয়েস্ট করব, কিছু ভিউজ পাওয়ার জন্য যারা এরকম কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, বিশেষ করে কমেন্টস বা আদার্স জিনিসপত্র, ভাই প্লিজ প্রপারলি জেনে মানুষকে তথ্য দেন। আদারওয়াইজ হবে কি, অনেক প্রবাসীর মানে হার্টবিট বেড়ে হার্ট অ্যাটাক করতে পারে। আমি রিকোয়েস্ট করবো প্লিজ ভিডিওটা একটু শেষ অবধি দেখেন, আমি সবগুলো পয়েন্ট ক্লিয়ার করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা। যারা এখনও করেন নাই please do subscribe our channel. আমরা একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো, যেটা করতে হবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমাদের ফেসবুক পেজটাকে এখনও ফলো দেন নাই প্লিজ ফলো দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ ম্যান পাওয়ার রিলেটেড সব ধরনের আপডেট আপনারা পাবেন। অ্যান্ড সুন আমরা টিগল থেকে ট্রাভেল ভিডিওসও আপলোড করবো আপনাদের জন্য। আমার একটু এক্সাম প্রেশার গেলেই ইনশাআল্লাহ আপলোডটা করে দিব। আমি আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ বলতেছি, বিশেষ করে যারা ওয়ার্ক পারমিট ভিসার যাত্রী আছেন আপনারা প্লিজ দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি এই জন্য, ভাই ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ হয় নাই, সৌদি আরব বন্ধ করে নাই। কোন ক্যাটাগরির ভিসা বন্ধ করছে আমি আপনাদেরকে বলতেছি এবং কেন হয়েছে সেটাও আমি আপনাদেরকে বলতেছি। কোন কোন ভিসা নিষেধ দেখেন, ওমরা ভিসা একদম নাম্বার ওয়ান হচ্ছে ওমরা ভিসা, ফ্যামিলি ভিসা, এবং আরেকটা ভিসা আছে যেটাকে বলা হচ্ছে এক বছরের মাল্টিপল এন্ট্রি। তিন ক্যাটাগরি ভিসা বন্ধ হয়েছে, ওমরা ভিসা, বিজনেস ভিসা যেটা ছিল ওয়ান ইয়ার মাল্টিপল এন্ট্রি, আর একটা ছিল পারিবারিক ফ্যামিলি ভিসা। এখন বিজনেস ওয়ান ইয়ার মাল্টিপল আরও পনেরো বিশ দিন বা এক মাস আগেই বন্ধ হয়ে গেছে। ইভেন লাস্ট সিক্স মান্থ ধরে বাংলাদেশিদের জন্য খুব বেশি one year multiple entry visa দিচ্ছিল না, because ওইটা হইলে আমি নিজেও করতে দিতাম। আমি ওমরা ভিসা করে সৌদি আরব গিয়েছিলাম, ওমরা করে আসছি আলহামদুলিল্লাহ। ওয়ান ইয়ার মাল্টিপলের জন্য যেটা হয়, আপনার একটা ইনভাইটেশন লেটার লাগে। তো ওই ইনভাইটেশন কারো কারো অথেন্টিক হয়, কারো ফেক হয়। রিয়েল অথেন্টিক দেওয়ার পর অনেকের ভিসা রিজেক্ট করছে এম্বাসি, ভিসা দেয় নাই। তো এটা হইতেই পারে, এটা অনেক আগে থেকে মোটামুটি অঘোষিতভাবে বন্ধ ছিল, এখন অফিসিয়ালি বন্ধ। ওমরা ভিসাটা সাময়িকভাবে বন্ধ করছে, পারিবারিক ভিসা এটাও, এই তিনটা ক্যাটাগরি বন্ধ করছে এবং সেটা কিন্তু একবারে পার্মানেন্ট না, সাময়িক। কেন বন্ধ করছে আপনাদের সেটাও আমি বলি। এবং ওমরা ভিসায় প্রবেশের শেষ তারিখ হচ্ছে তেরোই এপ্রিল। আপনারা তেরোই এপ্রিলের মধ্যে সৌদি আরবে লাস্ট প্রবেশ করতে পারবেন ওমরা ভিসা যাদের আছে। আজকে হচ্ছে আপনার ছয় তারিখ, আরও সাত দিন বা ছয় দিন প্রবেশ করতে পারবেন এবং উনত্রিশ এপ্রিলের মধ্যে আপনাকে সৌদি আরব ত্যাগ করতে হবে। মানে উনত্রিশ এপ্রিলের পরে যদি আপনি ওমরা বা এই ধরনের কোনো ক্যাটাগরির ভিসায় থাকেন তাইলে কিন্তু আপনাকে পুলিশ ধরলে ফাইভ ইয়ার্সের জন্য ব্যান করতে পারে, মানে পাঁচ বছরের মধ্যে আপনি সৌদি আরবে তার ইন করতে পারবেন। ওরা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট ব্যাপারটাতে খুব স্ট্রিক্ট। এবং সৌদি এম্বাসির ক্ষেত্রে, এম্বাসি না সরি ইমিগ্রেশন দেখলাম ওরা ভিসাও দেখে না, ভিসা চেক করার প্রয়োজন না, ওদের পাসপোর্ট নাম্বার এন্ট্রি দিলে এভরিথিং ওরা পেয়ে যায়, ওরা জাস্ট ফিঙ্গারটা নিল আমার ইমিগ্রেশনটা। এবং আসার সময় আমি ইলেকট্রনিক ইমিগ্রেশন যেটা ই ইমিগ্রেশন করছি, কোনো সিল মারে নাই, আমি জাস্ট ইলেকট্রনিক গেটে দাঁড়াইছি, পাসপোর্ট স্ক্যান করছি, ছবি তুলছে, দেখলাম ঠিক মানে উঠছে, ওকে আমি বের হয়ে গেলাম, প্রবলেম সলভ, সাথে সাথে ইনস্ট্যান্ট, কোনো কোয়েশনের ঝামেলা নাই। এই নিউজটাকে দেখলাম খুব ঢালাওভাবে প্রচার করছে কিছু মানুষ যে সৌদির ভিসা বন্ধ হয়েছে, এখন কি হবে। ভাই সৌদির ভিসা বন্ধ হয়েছে সেটা ক্যাটাগরি ভিন্ন। যারা আমাকে নিয়মিত দেখেন বা ওয়ার্ক পারমিট ভিসা আপনার প্রসেসিং আছে বিভিন্ন এজেন্সির মাধ্যমে, আমি বলতেছি না যে শুধুমাত্র আমার মাধ্যমে আছে, হাজার হাজার ভিসা আছে ভাই, হাজার হাজার ওয়ার্ক পেন্ডিং আছে। আপনারা প্লিজ টেনশন ফ্রি থাকেন, এটা ওয়ার্ক পারমিট ভিসার জন্য না, এবং সেটাও অস্থায়ীভাবে দিচ্ছে। ধারণা করা হচ্ছে জুন মাসের মাঝামাঝি এটা খুলে দিবে। কেন দিচ্ছে সেটা আমি যতটুকু জানতে পেরেছি এবং আমি অনেকগুলো নিউজ ঘাটাঘাটি করলাম, এখানে কিন্তু অনেকগুলো দিক দেখেন, বাংলাদেশ, পাকিস্তান, ভারত, মিশর, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia এবং ইয়েমেনের উপরে নিষেধাজ্ঞা দিচ্ছে। তো এখানে শুধুমাত্র বাংলাদেশ একা না, এটা সাময়িক নিষেধাজ্ঞা। বেসিক্যালি কেন সেটা তারা বলছে যে কর্তৃপক্ষ বলছে প্রধান কারণ হলো অবৈধভাবে হজ পালনের প্রবণতা, অনেকে অবৈধভাবে গিয়ে হজ পালন করে ওইখানে, বহু ব্যক্তি একাধিকবার বিষয় ব্যবহার করে সহজভাবে সৌদি প্রবেশ করতেন এবং অবৈধভাবে গিয়ে হজ অংশগ্রহণ করতেন, এতে অতিরিক্ত ভিড় ও নিরাপত্তা ঝুঁকি সৃষ্টি হতো। কর্তৃপক্ষ আরও জানিয়েছে অনেকেই ব্যবসা বা পারিবারিক ভিসা নিয়ে নিয়ম ভেঙে বিভিন্ন স্থানীয় বাজারে কাজ করতেন, যা শ্রম বাজারে বিশৃঙ্খলা সৃষ্টি করে। এখন ধরেন আপনার ধারণ ক্ষমতা আছে তিরিশ হাজার হাজির বা এক লাখ হাজির বা দুই লাখ হাজির, ওইখানে যদি তিন লাখ লোক দাঁড়ায় তাহলে কিন্তু ওনাদের একটা প্রবলেম ক্রিয়েট হয়, ওইখানে লোকাল মার্কেটের একটা বড় ইফেক্ট পড়ে। মক্কার আপনার অনেক দূর থেকেই ব্যারিকেড দিয়ে রাখা হয়, ওমরার টাইমে তো রাখে, আর বড় হজের সময় ধরেন দুই তিন কিলোমিটার আগে থেকেই ব্যারিকেড দিয়ে গাড়ি বন্ধ, মানে কোনো গাড়ি ঢুকতে না, হেঁটে যাইতে হবে, তারপরেও তারা হিমশিম খাচ্ছে। এখন ওই দেশের একটা ইনসিডেন্ট ঘটলে দায়িত্ব কার উপরে আসবে? সৌদি গভর্নমেন্টের উপরে আসবে। আমার মানে কেউ তো এই দায়িত্বটা নিচ্ছে না, দ্যাটস ওনারা এটা সাময়িকভাবে বন্ধ করছে যে আমাদের দেশের নিরাপত্তার জন্য। জুনে বড় হজ আপনারা সবাই জানেন কোরবানি ঈদের সময় বড় হজ শেষ হওয়ার পরে হয়তো তারা এটা আবার ওপেন করে দিবে যে হ্যাঁ এখন ওপেন। এবং এইটা ওনারা এক্সপেরিমেন্টাল দেখতেছে, যদি এরকম হয় যে হ্যাঁ ওমরা ভিসা এই টাইমে অফ রাখলে ঝামেলাটা কম হচ্ছে, হয়তো ওনারা ভবিষ্যতে এটা করতেও পারে। ওয়ার্ক পারমিটের কথা যদি আমি বলি, সৌদি আরবে দুই হাজার চৌত্রিশ সাল ওয়ার্ল্ড কাপ, ওনাদের মাইলের পর মাইল, মরুভূমির পর মরুভূমি কাজের এখনো ডেভেলপমেন্ট দরকার। আমরা যারা বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার এক্সপোর্ট করি, শ্রমিক পাঠাই, আমরা খুব ভালো করে জানি যে আমরা কিন্তু খুব সস্তা শ্রম পাঠাচ্ছি। এখন বলতে পারেন ভাই তাহলে আপনারা জেনে বুঝে পাঠাচ্ছেন। দেখেন এটা গ্লোবাল মার্কেট, আপনি চাইলেও না রাতারাতি পরিবর্তন করতে পারবেন না। এখন কিন্তু পরিবর্তন হচ্ছে। বাংলাদেশ থেকে যেই কম খরচে ওয়ার্কার পাচ্ছে অন্য দেশে হয়তো নাও পেতে পারে। এবং আমাদের দেশের ভাইয়েরা অনেক পরিশ্রমী, প্রবাসী ভাইরা, ওইখানে সুনাম আছে আমাদের আলহামদুলিল্লাহ যে বাংলাদেশি ওয়ার্কার থাকলে ওই প্রজেক্টটা টাইম টাইম উঠে যাবে।
মানে অ্যাটলিস্ট প্রজেক্টটা পড়ে থাকবে না। তো এই জন্য আমার যতটুকু মানে ক্ষুদ্র জ্ঞানে আছে, আমি যতটুকু বুঝি আমার এই ক্ষুদ্র জীবনে ওয়ার্ক পারমিট নিয়ে দীর্ঘদিন কাজ করছি দশ বারো বছর, আলহামদুলিল্লাহ বড় কোনো ইনসিডেন্ট ছাড়া, বড় মানে মেজর খুবই ভয়াবহ কোনো ঝামেলা ছাড়া সৌদি আরবের শ্রমবাজার ইনশাল্লাহ আমাদের জন্য বন্ধ হবে না। ওনাদের world cup at least world cup অবধি, মানে দু হাজার চৌত্রিশ পঁয়ত্রিশ অবধি আমাদের শ্রমবাজার বন্ধ হওয়ার উচিত না বলে আমি মনে করি। এবং আমি তো অবশ্যই আল্লাহর কাছে দোয়া করি বন্ধ না হোক, তাহলে আমাদের অনেক বড় একটা শ্রমবাজার আমরা হারাবো, রেমিটেন্সের একটা বিশাল বড় ধস নামবে। এটা নেভার, মানে কখন আমি চিন্তাও করি না। এই নিউজ সকালে দেখার পরে আমাকে অনেকেই ফোন দিচ্ছে, কমেন্টস করছে, বিশেষ করে যাদের মেডিকেল আছে, ফিঙ্গার আছে, ভাই ভিসা বন্ধ যাবো কেমনে? ব্রাদার, এটা ওমরা ফ্যামিলি অ্যান্ড হচ্ছে বিজনেস ভিসার জন্য, ওয়ার্ক পারমিট ভিসার জন্য বন্ধ না। তো আপনারা প্লিজ টেনশন ফ্রি থাকেন এবং যারা ভুলভাল নিউজ দেখতেছেন বা ছড়াচ্ছেন আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করবো, প্লিজ প্রপারলি বিষয়টা জানেন, যেটা আপনি জানেন না সেটা না বলি। প্রপারলি না জেনে একজন মানুষকে বলতেছেন, ধরেন একজন প্রবাসী, সে হয়তো পুরো ব্যাপারটা বুঝতেছে না, আপনি বলতেছেন যে ভিসা বন্ধ হয়ে গেছে বা বন্ধ, তো উনার ইনিশিয়াল যে ইফেক্টটা পড়তেছে মেন্টালি, ভাই মানুষ লাখ লাখ টাকা দিয়ে বিদেশ যায়, গরু বাছুর মুরগি বিক্রি করে, তো এই কথা শোনার পরে যদি উনি মানে আলা না করে একটা দুর্ঘটনায় বটে, এটা না করি। যেটা হয়েছে যে ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ না, এরকম কোনো নিউজ এখন অবধি নাই ভাই, প্লিজ প্রপারলি নিউজটা জানেন। আমি ইন আ নাটশেল সংক্ষেপে শেষবার বলতেছি, বাংলাদেশ থেকে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা যেটাতে মানুষজন গিয়ে কাজ করে, এইটা বন্ধ হয় নাই এখন অবধি। যদি ভবিষ্যতে কখনো আপডেট আসে এরকম, সেটা আমি অবশ্যই জানাবো। আমার প্রেডিকশন আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ অ্যাটলিস্ট ওয়ার্ল্ড কাপ শেষ হওয়ার আগ পর্যন্ত মেজর কোনো প্রবলেম ছাড়া বাংলাদেশ থেকে work permit visa Saudi Arab বন্ধ করবে না। ওনাদের ওয়ার্কার লাগবে, আমাদেরও আলহামদুলিল্লাহ কর্মসংস্থান হচ্ছে এবং এটার জন্য তো ডেফিনেটলি সৌদি গভর্নমেন্টকে অনেক অনেক ধন্যবাদ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। বলতে পারেন যে ভাই অনেকে সৌদিকে খারাপ আছে, হ্যাঁ আপনি যদি না জেনে বুঝে একটা ফ্রি ভিসা বা সাপ্লাই ভিসা আপনি খারাপ থাকবেন, এটা কিন্তু আপনার জেনে বুঝে যেতে হবে। আপনি বৈধ ভালোভাবে যান, বৈধভাবে ওয়ার্ক পারমিট ভিসায় যান, ভালো কোম্পানির মাধ্যমে বা ইন্টারভিউয়ের মাধ্যমে ভালো কোম্পানিতে যান, ভালো এজেন্সির মাধ্যমে, নিঃসন্দেহে ভালো থাকবেন ইনশাল্লাহ। I am not saying যে আপনি আমার মাধ্যমে যান, আমি আপনি আমার মাধ্যমে কোনো দিন না যান ভাই, আমার অফিসে কোনো দিন না আসেন আলহামদুলিল্লাহ। আপনার ভিডিও দেখে যদি একটু অ্যাওয়ার হন, সচেতন হন যে হ্যাঁ কোন কোন স্টেপে গেলে আমি ধরা খাবো না, একটা ভালো কোম্পানিতে পাবো, ইন্টারভিউ দিয়ে যান, আপনি গিয়ে ভালো থাকলে আমাদের একটু দোয়া করেন, তাওয়াক্কাল তো আল্লাহ, আলহামদুলিল্লাহ, that will be more than enough for me. একজন মানুষের দোয়া পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার, টাকা দিয়ে মনে হয় না দোয়া কেনা যায় মন থেকে। হ্যাঁ, সো এই জিনিসগুলো আমি সবসময় বলি যে আপনারা যে এজেন্সি ভালো লাগে তাকে দিয়ে যান, আপনার আত্মীয় স্বজন ভাই ব্রাদার বন্ধু যে আছে তার মাধ্যমে যান, just go for a direct company, ভালো একটা কাজে যান, ইন্টারভিউ করে যান, গিয়ে যান আপনি কাজটা বুঝে পান, কোম্পানি পান, দিন শেষে আপনি এবং আপনার ফ্যামিলির মুখে হাসি ফুটুক। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।